আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি প্লাস মাইনাস ক্রিকেট নিউজে। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএলে সাকিব আল হাসান দলের সাথে যোগ দিতেই মহা গুরুত্বপূর্ণ জয়ের দেখা পেল তার দল গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। আসরে নিজেদের সপ্তম ম্যাচে দ্বিতীয় জয়ের দেখা পাওয়ার দিনে সাকিবের সাবেক দল জ্যামাইকা তালাওয়ার্সকে হারিয়েছে গায়ানা। প্রভিডেন্সে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন জ্যামাইকার অধিনায়ক রভম্যান পাওয়েল। গায়ানার হয়ে আসরে নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামেন বাংলাদেশের সাকিব আল হাসান ও আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ। তবে দুজনেই শিকার হন গোল্ডেন ডাকের। সাকিব ব্যাট হাতে নেমেছিলেন ৪ নম্বরে। তিনি ব্যাট হাতে সুবিধা করতে না পারলেও শাই হোপের ৪৫ বলে ৬০, ওডেন স্মিথের ১৬ বলে ৪২ ও কিমো পলের ১২ বলে গড়া ২৪ রানের ইনিংসে ভর করে নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৭৮ রানের পুঁজি জড়ো করে দলটি। ইনিংসের শেষ বলে ছক্কা হাঁকান জুনিয়র সিনক্লেয়ার। জয়ের লক্ষ্যে খেলতে নেমে ব্যাটিং বিপর্যয়ে পড়ে জ্যামাইকা। ওপেনার ব্র্যান্ডন কিং একাই এক প্রান্ত আগলে রেখে খেলছিলেন। ইনিংসের শেষ পর্যন্ত একাই তিনি লড়ে গেছেন। সতীর্থদের সঙ্গ না পাওয়ায় দলকে জয় এনে দিতে পারেননি ক্যারিয়ারের প্রথম শতক হাঁকিয়েও। ইনিংসের দ্বিতীয় ওভারে বল পাওয়া সাকিব নিজের প্রথম ২ ওভারে ১৯ রান খরচ করেন। তৃতীয় ওভারে খরচ করেন ৯ রান। তবে দারুণভাবে ঘুরে দাঁড়ান শেষ ওভারে। ১৬তম ওভারে বল হাতে নিয়ে মাত্র ২ রানের খরচায় শিকার করেন ফ্যাবিয়ান অ্যালেনের উইকেট। ৪ ওভার বল করে এই একটি শিকার করেছেন ৩০ রানের খরচায়। ১৯.৫ ওভারে অল আউট হওয়ার আগে সবকটি উইকেট হারিয়ে জ্যামাইকার সংগ্রহ দাঁড়ায় ১৬৬ রান। এতে ১২ রানের জয় পায় সাকিবের গায়ানা। এদিকে দীর্ঘদিন পর আমিরাত সিরিজে দলে ফিরলেন সৌম্য সরকার। কেন দল থেকে বাদ পড়েছেন সেরা স্পিনার শেখ মেহেদী? সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ২ ম্যাচ টি-20 সিরিজের জন্য বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। বিশ্বকাপের স্কোয়াড ও রিজার্ভ বেঞ্চ মিলে যে ১৯ ক্রিকেটার আছেন তাদের মধ্যে দুজন নেই আরব আমিরাত সফরের দলে। অধিনায়ক Shakib Al Hasan Caribbean Premier League CPL খেলবেন বলে যাচ্ছেন না আমিরাত সফরে। আরেক যে সদস্য নেই তিনি শেখ মেহেদী হাসান। বিশ্বকাপের দলে জায়গা না পেলেও তিনি আছেন স্ট্যান্ড বাই তালিকায়। মেহেদী ছাড়াও বিশ্বকাপের রিজার্ভ বেঞ্চে আছেন সৌম্য সরকার, শরীফুল ইসলাম ও রিশাদ হোসেন। তাদের তিনজনকেই রাখা হয়েছে আরব আমিরাত সফরের দলে। নেই শুধু মেহেদী। এছাড়া সাকিব বাদে বিশ্বকাপ দলের বাকি সবাই আছেন। ফলে আরব আমিরাতের টাইগারদের বহরে মোট খেলোয়াড়ের সংখ্যা ১৭। বিশ্বকাপের মূল দলে জায়গা না পেয়ে গণমাধ্যমের কাছে হতাশা প্রকাশ করেছিলেন মেহেদী। কয়েকটি সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে অনেকটা বেফাঁস মন্তব্যই করে বসেছিলেন। সেই মেহেদী দলে না থাকায় রহস্যের জট সৃষ্টি হয়েছিল।
তবে দল ঘোষণার পর জানা গেছে মেহেদীর না থাকার কারণ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস জানিয়েছেন, মেহেদী পারিবারিক কারণে কয়েকদিনের জন্য ছুটি নিয়েছেন, আর এই কারণেই তাকে রাখা যায়নি আরব আমিরাত সফরের দলে। সাকিব সিপিএল এর কারণে যাচ্ছেন না তা জানা গিয়েছিল আগেই। তার বদলে এই সিরিজে দলকে নেতৃত্ব দেবেন সহ অধিনায়ক নুরুল হাসান সোহান। অন্যদিকে বিশাল জয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে বিশ্বকাপের শেষ চারে বাংলাদেশের মেয়েরা। আইসিসি প্রমিলা টি-20 বিশ্বকাপের বাছাই পর্বের গ্রুপ পর্বের ম্যাচে যুক্তরাষ্ট্রকে দাঁড়াতেই দেয়নি বাংলাদেশ। এক পেশে ম্যাচে যুক্তরাষ্ট্রকে ৫৫ রানের বিশাল ব্যবধানে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবেই শেষ চারে পা রাখলেন বাঘিনীরা। আবুধাবিতে টস জিতে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে একটি মাত্র উইকেট হারিয়ে ১৫৮ রানের বিশাল পুঁজি জড়ো করে বাংলাদেশ। যদিও দলীয় ২০ রানে শামিমা সুলতানাকে হারিয়ে শুরুটা ভালো ছিল না। ১৭ বলে ১০ রান করে শামিমা বিদায় নিলে আরেক ওপেনার মুর্শিদা খাতুনের সাথে দলের হাল ধরেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। দুজনের অনিন্দ্য সুন্দর ব্যাটিংয়ে আর কোনো বিপদই ঘটেনি বাংলাদেশের। ১৩৮ রানের অবিচ্ছিন্ন জুটি গড়ে দুজনে দলকে এনে দেয় বড় সংগ্রহ। ৬৪ বলে ৭৭ রান করে অপরাজিত থাকেন মুর্শিদা। ক্যারিয়ারের সেরা ইনিংস খেলার দিনে তিনি হাঁকান ৯টি চার। তাকে দারুণভাবে সঙ্গ দেওয়া জ্যোতিও তুলে নেন অর্ধশতক। ৬টি চার ও একটি ছক্কায় ৪০ বলে ৫৬ রান করে অপরাজিত থাকেন তিনিও। জয়ের লক্ষ্যে খেলতে নেমে দলীয় ১২ রানের মধ্যেই ৩ উইকেট হারিয়ে ফেলে যুক্তরাষ্ট্র। স্নিগ্ধা পাল ও আনিকা কোলান ডাক এর শিকার হন। দিশা ধিংরা করেন মাত্র ১ রান। এরপর লিসা রামজিৎকে নিয়ে ঘুরে দাঁড়ান অধিনায়ক সিন্ধু সিংহর্ষ। তবে তাদের এই প্রতিরোধ শুধু পরাজয়ের ব্যবধানই কমিয়েছে, দলকে জয় এনে দিতে পারেনি। নির্ধারিত ২০ ওভারে ৩ উইকেট হারিয়ে মাত্র ১০৩ রান দাঁড়ায় যুক্তরাষ্ট্রের সংগ্রহ। অধিনায়ক সিন্ধু ৭১ বলে ৭৪ রান করে অপরাজিত থাকেন। ৪১ বলে ২৬ রান করে অপরাজিত থাকেন লিসা রামজিৎ। বাংলাদেশের পক্ষে সালমা খাতুন ও নাহিদা আক্তার একটি করে উইকেট শিকার করেন। অন্যদিকে ভারতের ক্রিকেটারদের মোটা বলে অপমান করলেন পাকিস্তানের সাবেক অধিনায়ক সালমান বাট। ভারতীয় অধিনায়ক রোহিত শর্মার দিকে তাকালে যে কেউই বলে দেবেন তিনি তো মোটা। পাকিস্তানের সাবেক অধিনায়ক সালমান বাট শুধু রোহিত শর্মাই নন, ভারতের বেশ কয়েকজন ক্রিকেটারকে মোটা বলে খোঁটা দিলেন তিনি। বিরাট কোহলি পথ দেখিয়েছিলেন, সেই পথ অনুসরণ করতে পারেননি ভারতীয় দলের অন্য ক্রিকেটাররা। সালমান বাটের মতে ভারতীয় দলে কয়েকজন ক্রিকেটার যথেষ্ট ফিট নন, বরং কিছুটা স্থূলকায়। এশিয়া কাপ এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচে ভারতীয় দলের খেলা দেখে এমনটাই মনে হয়েছে সালমানের।
ভারতীয় দলের ক্রিকেটারদের দেখে 37 বছরের সাবেক এই ক্রিকেটারের যথেষ্ট ফিট মনে হয়নি। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকার মতো দলের সঙ্গে সমানে সমানে পাল্লা দিতে হলে ভারতীয় ক্রিকেটারদের ফিটনেসের মান বাড়াতে হবে বলে মনে করছেন পাকিস্তানের এই সাবেক অধিনায়ক। সালমান বাট বলেন, ভারতের ক্রিকেটাররা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি অর্থ পায়, ওরা সবচেয়ে বেশি ম্যাচও খেলে, অথচ ওরা সবার চেয়ে ফিট নয়। কেন বলতে পারেন? তুলনা করলে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড বা দক্ষিণ আফ্রিকার ক্রিকেটাররা চেহারার দিক থেকে অনেক ভালো জায়গায়। শুধু তাই নয়, ফিটনেসের দিক থেকে এশিয়ার একাধিক দলও ভারতের থেকে এগিয়ে রয়েছে। ভারতের কয়েকজন ক্রিকেটারের ওজন বেশি, ওদের ফিটনেস নিয়ে আরও পরিশ্রম করতে হবে, কারণ ওরা সবাই দারুণ ক্রিকেটার। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ম্যাচে ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা এবং সহ অধিনায়ক লোকেশ রাহুলকেও ফিল্ডিংয়ের সময় চনমনে লাগেনি বাটের। সাবেক এই ব্যাটারের মতে, ভারতীয় দলে কোহলি ছাড়া রবীন্দ্র জাদেজা এবং হার্দিক পান্ডিয়ার ফিটনেস সঠিক মানের। তিনি বলেছেন, কে কি ভাবে বলতে পারবো না, আমার চোখে ভারতীয় দলের ফিটনেসের মান যথাযথ নয়। কয়েকজন সিনিয়র ক্রিকেটারের ফিটনেসই ঠিক জায়গায় নেই। কোহলি নিজেকে এ ব্যাপারে উদাহরণ হিসেবে তুলে ধরেছিল সতীর্থদের সামনে। শুধু জাদেজা আর হার্দিকই ওকে অনুসরণ করেছে। ওদের ফিটনেস সত্যিই দুর্দান্ত। ঋষভ পান্টের ফিটনেসের মানও ভালো নয়। ফিটনেস বাড়াতে পারলে সে আরও বিপজ্জনক ক্রিকেটার হয়ে উঠতে পারে। বাট তীব্র সমালোচনা করেছেন হার্ষাল প্যাটেলেরও। তিনি বলেছেন, মোহাম্মদ সিরাজ, উমরান মালিকদের কেন বসিয়ে রেখেছে ভারত? ওরা যথেষ্ট ভালো পেসার। হার্ষাল কি বল করলো, 40 রান দিয়েছে। ওকে আদৌ পেস বলার? ওর তো তেমন শক্তিই নেই, বলে গতি কোথায়? কোহলি ভারতীয় দলের অধিনায়ক থাকার সময় থেকেই নিজের ফিটনেস অন্য মাত্রায় নিয়ে যান। ভারতীয় দলের হয়ে খেলতে হলে সবার ইউইও পরীক্ষায় উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক। তবে কি সেই কড়াকড়িতে শিথিলতা দেখা দিয়েছে? বাটের সমালোচনা তুলে দিল সেই প্রশ্ন। প্রিয় দর্শক, আমিরাতের বিরুদ্ধে দুটি টি-20 খেলার স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ। সেখানে সুযোগ পেয়েছে সৌম্য, বাদ পড়েছে মেহেদী। এই স্কোয়াড সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিন এবং প্রতিদিন ক্রিকেটের খবর সবার আগে পেতে প্লাস মাইনাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।